নেত্রকোণায় হাওরের ফসলরক্ষা বাঁধ সংস্কার কাজ সময়মতো করার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বিস্তারিত দেখুন নেত্রকোনা প্রতিনিধি শরীফুল মোমেন খানের তথ্যচিত্রে। সোমবার সকালে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনের সড়কে নেত্রকোনা জেলা হাওর বাঁচাও আন্দোলনের ব্যানারে কর্মসূচি পালিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন শ্যামলেন্দু পাল, আসাদুজ্জামান তালুকদার, অরবিন্দ ধর, শামীম আহমেদ সহ অন্যান্যরা। বক্তারা অভিযোগ করে বলেন, বিগত সময়ে হাওরের ফসল রক্ষা বাঁধ নিয়ে ব্যাপক দুর্নীতি লুটপাট হয়েছে। এসব কারণে বন্যায় কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবছর এখনো পিআইসি গঠন সহ মাঠ পর্যায়ে কাজ শুরু হয়নি। পরে তাড়াহুড়ো করে যে কাজ সম্পন্ন করে তাতে কৃষক আর বন্যার হাত থেকে তাদের ফসল বাঁচাতে পারেন না। সময়মতো ফসল রক্ষা বাঁধ সংস্কার না করা হলে কোনো অনিয়ম দুর্নীতি হলে এর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতারা। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান বলেছেন, হাওর অঞ্চলে 365 কিলোমিটার বাঁধের মধ্যে এবার 170 কিলোমিটার বাঁধ সংস্কার করার কাজ শুরু হয়। এর মধ্যে 160টি পিআইসি গঠন করা হয়, বাকি আরো 20টি পিআইসি গঠন করা হচ্ছে। মাঠ পর্যায়েও দ্রুত কাজ করা হবে।
নেত্রকোনার যে হাওর উপজেলাগুলি আছে যেখানে বোরো ফসল হয়, দ্রুত যেন সেইগুলি বাস্তবায়ন করা হয় আমরা সরকারের কাছে এবং নেত্রকোনা জেলা পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাবো। আমরা দাঁড়িয়েছি কারো বিরুদ্ধে নয়, আমরা আমাদের যে সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলি বাস্তবায়নের জন্য আমরা দাঁড়িয়েছি। আমি মনে করি সরকার কাজটা খুব ত্বরান্বিত করবেন। আমি জেলা প্রশাসনের কাছে এই আবেদনটা রাখবো, আপনারা সমন্বিত সভা করে কেন বিলম্ব হচ্ছে পিআইসি গঠন করতে এবং কেন বাঁধ নির্মাণ। কারণ আমরা যদি ফসল বোরো ফসল যথাসময়ে আমরা বীজ রোপণ করতে না পারি বা চারা না লাগাতে পারি, ফসলটা পিছিয়ে যাবে, অকাল বন্যায় আমরা নষ্ট হবে। তাই আমি আবারও বলছি কর্তৃপক্ষের কাছে, আপনারা দ্রুত বাঁধগুলি মেরামত করুন এবং পিআইসি কমিটির গঠনের মাধ্যমে এবং প্রকৃতপক্ষে যারা উপকৃত হবে তাদেরকে নিয়ে যেন পিআইসি কমিটি গঠন করা হয়। সেই
আমরা এখানে দাঁড়িয়েছি হাওর রক্ষার জন্য। আমরা এই ভাটি এলাকার মানুষ, ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট পর্যন্ত আমাদের হাওর বেষ্টিত এলাকা। এই এলাকা যদি আমাদের বাংলাদেশের সিংহভাগ ফসল উৎপাদন হয়, ধান উৎপাদন হয় আমাদের এই অঞ্চলে। আমরা কি দেখতে পাই, পানি উন্নয়ন বোর্ড নামে মাত্র প্রকল্পের নামে লুটপাট শুরু করে। আমরা দেখতে পাই লুটপাটের মাধ্যমে যে বরাদ্দ আসে সেই বরাদ্দ সঠিকভাবে কাজ হয় না। কাজ না হওয়াতে প্রতি বছরেই বরাদ্দ নামে লুটপাট চলে। এগুলা যাতে না হয়।
বেষ্টিত অঞ্চল প্রতি বছরে বন্যায় ফসল তলিয়ে যায়, যার দরুন পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বেড়িবাঁধ প্রায় 365 কিলোমিটার রাস্তা বেড়িবাঁধ আমাদের হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমাদের মানববন্ধন করতে হচ্ছে আপনারা জানেন সারা দেশে বন্যা হয়েছে। এখন আমরা এই গরিব অঞ্চল, আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে সমন্বয় করে অতি দ্রুত শুনানি নির্ধারণ করে পিআইসি কমিটি করে সঠিক কমিটি করার জন্য প্রকৃত কৃষকদের মাধ্যমে এবং যাতে লুটপাট না হয় সঠিক সময়ে কাজ শেষ করার জন্য 28শে ফেব্রুয়ারির মধ্যে কাজ শেষ করার কথা, এর মধ্যে এই কাজগুলো দ্রুত করতে হবে। তো আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ফসল রক্ষা বাঁধ যথাসময়ে সম্পন্ন করে আমাদের কৃষকদের বাঁচাবেন।